মানে
আমাদের দু লোকের
মানে কি
ওইটাই তো গজটা।
গজটা? আরে ওটা কি
ওই ঝলমল আর বারো চোদ্দ বছরের একটা ছেলে হইল, ঝলমল একটা ছেলে হইল, ঝলমল একটা ছেলে হইল, ঝলমল। ইয়ার একটা ছা আছে স্যার।
ছেলে আছে?
হ্যাঁ, আমার দু লোকের একটা বাচ্চা আছে।
আরে
বাচ্চাটাকে হাজির করতে বলো, আমি দেখবো।
এই বাচ্চাটা হাজির কর, বাচ্চাটা হাজির কর।
নো স্যার, নো নেভার। বাচ্চাটাকে ডাকতে পারবো নয়।
কেন কেন?
কেন? বাচ্চাটাকে এই কোলে লাই নাই স্যার, বাচ্চাটাকে এই কোলে লাই নাই।
হ্যাঁ, কোলে নাই নাই।
বাচ্চাটাকে আমি গাই দুধ, ছাগল দুধ, গাড়া কাড়া দুধ, কুকুর দুধ খাওয়ায় মানুষ করেছি।
হ্যাঁ, ছাগল দুধ, কাঁড়া দুধ। আরে বোকা, কুকুর দুধ কে কুকুর দুধ কেউ কখনো খাইয়ে মানুষ করতে পারে?
নাই পাইলে খাইতে হবে, কি করবেন?
হ্যাঁ,
যদি কোলে নিবে নাই তো আমি কি খাওয়াবো আপনি বলুন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোর ছেলেকে এখানে হাজির কর, আমি আছি।
নাই এই মারিবে আমার ছাটাকে ডাকলে এই কিন্তু মারিবে, এই মারিবে।
কে মারবে? মারবে? ও আমাকে এখনো জানে না আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। ছেলেকে হাজির কর,
কই রে পচা,
হাজির কর।
ও পচা, এই তো কে বলে পচার বাপ বলে না, কে বলে বাপ?
হ্যাঁ, হাজির কর,
এই বুড়া পচা কোথায় যাইল? আমার তো নরম পচা বটে। কই রে পচা, এটা পচা রে।
হাজির কর।
এ বাপ গো, ঝলমলা। এ বাপ গো, না রে না রে না রে না রে, তোর মা রে মা রে।
আস্তে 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 আস্তে। কুকুরের মতন এরকম করছে কেন?
হ্যাঁ,
এই কুকুরের মতন এরকম হচ্ছে কেন?
তো কুকুর দুধ খাইলে কি আর মানুষ এরকম গোগাবে?
হ্যাঁ,
আচ্ছা কথা বলছেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা।
না রে না রে, সেই কালো।
বাবা পচা, তোর বাবা কে রে?
ও আমার বাবা, আমার বাবা এই তো নিজের নিজের।
আর তোর মা কোথায় গেছে?
আমার মা, এই তো আমার মা।
হ্যাঁ,
নিজের।
এত বড় স্টাইল নিয়ে বেরিয়েছো, শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যাচ্ছ।
ঝলমল। পঞ্চাশ টাকাটা বাইর করো।
আরো পুনরায় আজকে কি বিয়ে করবে চিন্তাধারা করেছো? তুমি জানো না আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
মারুন, আরামসে মারুন।
হ্যাঁ নাই, লেডিস পুলিশটা নিয়ে আসে নাই। লেডিস পুলিশ আরে কি
স্যার কি বলছে? স্যার আমি মায়ের কোলে
ও কোলে হবি? আচ্ছা আচ্ছা,
কবু কবু করে নাই রে গো বাবা।
ও কবু করে লাইনি। আচ্ছা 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 আচ্ছা।
স্যার কি বলছে?
আরে কি বলছি বাবা?
স্যার স্যার আমি মায়ের দুধ খাবো।
হ্যাঁ বল।
না রে না রে না রে, অল্প খাবি তো খা রে খা রে।
মারামারি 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 কেন?
না রে না রে না রে না রে না রে, তুই আমার তুই খা রে খা।
দাঁড়া, এই তোর বাবা ছেলেকে আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বারে ছুছামুয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাপ ছেলেকে আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
হ্যাঁ বারে মরদ।
না যদি যেতে চাই এর চুলের মুঠি ধরে নিয়ে যাবি।
হ্যাঁ ঠেঙা দিব
আরো যদি না যেতে চাই আমাকে একবার খবর দিবি, লেডিস পুলিশ পাঠিয়ে আমি একে শিক্ষা দিয়ে দেবো।
চারবার, মনে রাখ।
জানিস না আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
Thank you very much sir.
গুরু,
এই তো শুরু।
হ্যাঁ গুরু, তুমি মার্কেটে এতদিন ব্যবসা করছো আর এই বিটি ছেলেটা তোমাকে ফাঁসাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
four forty high voltage operator voltage তো লাগবে নাকি? এই হাতটা দাম আসো।
আমার গুরুকে বলো তো ফাঁসাই দিয়েছ, যদি আমার পাল্লায় পড়তো না একই ফাইটে
হ্যাঁ শালা কোন দিকে ফাইট দিবে তোর ঠিক নেই।
একই ফাইটে দিব, পুরা ধাইজা পড়বে। হি
হ্যাঁ হ্যাঁ,
গুরু, পঞ্চাশ টাকায় কিন্তু বিরাট পাই গেলে।
তো এক দুদিন ধারলে
গুরু, তুমি আমাকে ব্যবসা শিখাইছিলে, আমি তো তোমাকে কোনো গুরু দক্ষিণা দিতে পারি নাই।
আবার। হ্যাঁ হ্যাঁ,
এই লাও, এইটা গুরু দক্ষিণা আমার।
আমার গুরু দক্ষিণা আর কি মায়া ছিল না, কোন শালার অভিশাপে জুতাই দিলি আগে আমার গুরু দক্ষিণা।
গুরু, আমি তাহলে যাচ্ছি, আর যাতে যাতে দাদা ভাইদের সামনে আমি একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ যা। আচ্ছা,
ये जो लड़कियों के बाल होते हैं ना, ये जो लड़कियों के बाल होते हैं, हम जैसे लड़के का फंसाने का जाल होते हैं। अरे ना जाने कितने लड़का का खून पिया है इन्होंने, तभी तो इनका होठ इतने लाल होते हैं। গুরু, যাতে যাতে তোমাকে একটা কথা বলে যাচ্ছি, तुम्हें कभी कोई गम ना हो, तुम्हें कभी कोई गम ना हो, भगवान तुम्हें ऐसी गर्लफ्रेंड दे जो सनी लियोन से भी कम ना हो।
হ্যাঁ দাদা কবার কবার কবার? চারবার। বারো মরদ রে, চারবার নাক তো ঘোষড়া রে, নাক তো ঘোষড়া। বিটি ছ ফার্স্ট নাই, সব জায়গায় লেডিস ফার্স্ট। ঘোষড়া নাক তো ঘোষড়া, নাক তো ঘোষড়া। পালা, তোর নাক তো এসে ঘর আছে।
পায়ে ধরি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে মন ভুল না হবে বারে। পায়ে ধরি ফেরিওলা ক্ষমা কর মোরে, জীবনে মন ভুল না হবে বারে।
আহা সুন্দরী কন্যা কথা বলো না, তুমি শহরে ইস্পাতের লোহা এই কামার চেনো না। আহা সুন্দরী কন্যা কথা বলো না, শহরে ইস্পাতের লোহা কামার চেনো না। এমন থেতো করবো তোমায় বাড়ি নিয়ে গিয়ে। চল ঘর চল, পঞ্চাশ টাকাটা ওষুধ দিকে ফুল পারমিশন পাই গেছি।
আমি যাব না, আমি জানি আমার ভুল হয়েছে,
কে এখন ভুল হয়ে গেছে?
ক্ষমা করো ভাই।
दिन में भैया रात में सैया, तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, मैं तुझे कैसे छोड़ दूं, मैं तेरा भैया तो नहीं। আরে চল গোরি নিয়ে যাব তোকে মোর গাঁও।
পাহাড়ে কিনারে মোর গা গরি, চ বাঘের মুখে দিব। সারি সারি চাই কে বাগান, মাকে বুঝাবো। আর এবারটা যে হাত থাপড়ি মারতেছিল, মসিরাকে ভোজ খাওয়াবো। এ মসি ভোজ খাবে না বিহাই? খাবে? কি লোভি রে। লে যাবো তোকে মোর গাঁও। পালা, ইয়াকে লেগে বিপদ আছে। দাদা ইয়াকে লিখবো লিখবো নাই লিখবো, লিয়ে কোনো কাজ না। আর বিহা করে গাড়ি লিব, বিহা করে গাড়ি লিব। লে খুড়াটাও পক পাক করছে রে বাপ। এ রে বাবি খুড়াটাও বলছে বিহা করে গাড়ি লিব। হরেন বাবু হরেন পক পক, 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 হরেন পক পক।